বে কোনো নহয় অনলাইন টিউ টু চাক মা ইউটিউব চেনেল পকেটটো যুঁজো যে ডাঙৰ বেগভুল যদি যাদের যাদের এখন অনলাইন টি টুইয়ার চাকা ইউটিউব চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে দিও তোমায় হুম অনলাইন তাহলে অলাইন টিউট চাক ইউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দেবা আর একটা ভিডিও ডিসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্ক দিয়ে টেলিগ্রাম জয় নব দে তো টেলিগ্রাম কিন্তু যাবতীয় আপডেট আমি প্রোভাই হয় মানে কিছু ক্ষেত্রে অনেকটা ভিডিও বানানো সেই আডেটানিটা টেলিগ্রাম পাওয়া যায় তো মাস বিদ টেলিগ্রাম জয়নবা আর যেহেতু বিট করে বুল বুঝি তো এই সময় গ্রুপটা একটিভ টেপার চেষ্টা করবা যে কোনো প্রকারে তো কারণে করাটা আমার মিনি দলটা খুব মানে ইম্পর্টেন্ট মানে ইয়ে নয় ভাড়া আর এই বিয়ন বুল সিজন দিবাদে আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত আগে সে শেষ বজর হয়তো তুমি দিবা দেয় শেষ পাঁচ বজর মানে হন প্রফিট নথে অনলাইন তো কারণ বিকুল সিজনের শেয়ার পাঁচ বছর পরে একবার বুল সিজনে জানে সে তাদের বুল সিজনের যাবতীয় ব্যাগ মানে করা না এবং একটিভটা না তাই তুমি একটিভ টাকা কারণ কিছু কিছু প্রজেক্টে জানা তারা এই মোটেই ইচ্ছে মানে এই দু তিন দিন ভিতরে লিস্ট করবা মানে সে সমস্ত প্রজেক্ট তুমি জানে মিস নজান তো যে মোট তোমার হয় দিন আগে তোমার একটু ইনসেন্টিভাইজ একটু প্রজেক্ট শেয়ার করছি তো ইনসেন্টিভাইজ মানে হিম যাওয়ালে কনফার্ম আমার টেঙা দিব তো সিবি না নাইন হিনাতে সি হলে আমার এটা ইনিসিয়া যা আসলে যে ফর্স্টালে হয়ে যাবে যা আসলে চার্জ দিম এসে থ্রি ডট ক্লিক করল রায় তো থ্রি ডট ক্লিক গলো মই থ্রি ডট ক্লিক করি যে চার্জ অপশন ক্লিক গলো চার্জ অপশন ক্লিক করা মনে চার্জ দিম দিয়ে এনিিয়া ইনিশিয়া নাম এই চার্জ দিল আচ্ছা দাদা করে তো এই আলাদা মো তোমার ভিডিও বানিয়ে এটি তোমার টোটালি ডিবি ভিডিও বানিয়ে প্রথম স্টেপ তো সেকেন্ড স্টেপ তো একটা তারা উইক টু টাকসানি অন করে থাকে তো ই তোমার একটা উইক ওয়ানের টাকসানি কারণ উইক ওয়ানও এর আগে বাজেটের মানে লো তারপরে ডাপে টাপে নয় জানিবে তো টুটে আমি প্রথমে হের দাম আমি আসলে যে উইক হামানি প্রায় আমি সেস বেকারি মিনগুড়ি ফুড়ে মানে ওটা খামি তো উইচেপান মিন গুঁড়ি আর মিন গুড়ি এটা নামে জিনাটা ফিট সব সে হি করে হানা হাবিব আর সে মানে হানা হি

এই কলার আমরা জাস্ট এটা মিনগুড়ি বু এই যে প্রথম প্রথম অপশন আমার মিন থাকে সি বি মিন অপশন ক্লিক দি হ্যাঁ এই যে মিন বি মিনগুড়ি ডকো টাকা ঘুরবা মিন টো লো হ্যাঁ তারপরে এপরে সেকেন্ড অপশন দ্বিতীয় থাকসান আমার সি ইউ মিন থাকে সো সি বি মিন করে দিব আচ্ছা প্রথমে ফার্স্ট এল আমার ইয়ে আমার যে ইনিশিয়া বা ক্যাপলার ওয়ালেট তো সেভিদের নিবো সেটা জাস্টে আমার পাসওয়ার্ড লগ ইন করব তো মর ইচ্ছি যা আসলে ইয়ে এপ্রুভ দিই মোট ইয়ে দিল কিছু আমার ইনিশিয়াল ফি ফি হাইব তো দাম আমার ফার্স্টে এটা কমপ্লিট হয়ে যাব ঠিক আছে ফার্স্টে ইয়ার সাকসেসফুলি মিনট দিয়ে গো এপরে আমারা সেকেন্ড অপশন যা আসলে সেকেন্ড মিন দাম আমি তো সি বি মিন করলে আচ্ছা ইয়েলটা আমি এক্স এক্স ফি সিয়ানোর ইয়ে দিলাম মানে প্রথম থার্ক কমপ্লিট করে নিই আমি এক্স তলতে ইয়ে ভিয়ে দে এক্স ভি এ দিয়ে তো এফরে আচ্ছা ও সরি সিয়ান ইয়ে নয় তো সেকেন্ড অপশন গেল এপরে আমারা জাস আলাদা এই থার্ড মিশন তো থার্ড মিশন মানে মিন করলাম

আস্তে দিদি হব তো এনে এলাকা একখান একানি মিন করি দিয়ে টাপে টাপে জাস্ট তো তোমার মেন অপশন ক্লিক করি তোমার তাদের জাস্ট ডাইরেক্টালে ক্যাপ্রাল ওয়ালটব দিয়ে নিবো সিটে পারমিশন এপ্রুভল দিবা অর্থাৎ কিছু হলে তোমার নিশিয়া টেসনেডত টেসনেডত টকেন হাইব দে তো মেকানিক গলো মো এফরে আমার ফিনিশিং দিয়ে নাকে সো সি নয় সিহ মিনগুলি ডর জাস্ট তোমার ডেগাঙ সিহতালে জাস্ট আমার ওয়ালটর বি দিয়ে নেব এপ্রুভ দিয়ে দিম তো অপ্রুভ দিয়ে দিলাম এপ্রুভ দিলে আমার ইয়ে নাকা মিন্ট অজেবগোয় আর ইয়ে টোটালি আমি পাঁচটে বেগ পাঁচটা আমি ওলাদা এক আই দে জিনি নাম এলাকা একগোল আমি ওলাদা এফ ইআই তো একটা ইএ ই আই দে্ডা ভিআই এইচি বুল জেনি তো লাস্টে যাকে ফিনিশিং দিবা নয় আমি এই যে থাপর এটা লাস্টে ফিনিশিং ইয়ানত ছয় নম্বর ইয়ানত মিন করলে তোমার এটা দে তো বুল জেনি আমি জাস্ট দাদা এই যে বুল জেনি অপশনত ক্লিক করবো আর এবারে কিন্তু আমার এটা হানা হাবা পরিবসি তো যত লা যত দামি হামি খাবার হাব হারি ততই হলে এক্স পি নাটক দিব যত আমি হাবার হারবে ততই হামলায় এক্স পি জ নাটক দিব মোসে সে প্রসেসান দিয়ে দেয় ওটা হামাবটা ইয়ে তো আমার জাস্ট আমার এই জেনিবো আগে আমার যে ফান্ডা ফান্ডাবো আগে বিয়ারব আগে তো সি পালে আমার হানা হাবানো প্রসেসান দেয় পারে এই যে মূল্য ই হলো তো জাস্ট হলো আমার ওকে ও ওকে অপশন ক্লিক করে দিল একা ওয়েট করেন ইয়ে লাব যে হাম একা দাঁড়া দিদি গোরাফুব দিয়ে আসতে দিনে তো এরপরে আমার দাদা এই যে টোটালটা আমার ছয়শ এক্সপি অল জেন দে তো ইয়ের যে পিয়া ওটা একশো ত্রিশ এক্সপি তো নেক্সট সাদা যে বা তুমি এই যে ফিড জেনি যে অপশন নোহা আচ্ছা ওয়েট করার কারি আমার দাদা এই ফিট জেনি অপশন ক্লিক করা ও তারা জেনিটা আমার দাদা ফিট জেনি দেপশন ক্লিক করে দিলাম এই যে ইয়ে তো আমার টোটাল আইটেম অঁ তাৰ তলত এক এক ধৰণৰ আই মানে প্ৰাইজ দিয়ে এক্সপি দিশি নপৰে চ' জাষ্ট অলপতে মোৰ লগতে ফাষ্টে ফাষ্ট অপশ্যনত যদি ক্লিক কৰোঁগৈ হয় চিট ক্লিক কৰিলে এই যে ইয়ালৈ তোমাৰ তললৈ ইয়ে এটা বচি লেগা এছি এক্সপি দিনে কিনবি তো ফার্স্টে বেগ কমন ফিট মানে কমন খাবার আনু যদি ঋণ এক্স এক্সপি যাব হ্যাঁ তারপরে হলে রেড়ি রেড়ি যে খাবার আনী যদি হিনেলে ততটা সাতশো এক্সপি যাব যে আমার ছয়শ এক্সপি তো আমার প্রথমে হিউরিব আমার ব্যাগ ফাঁস্টে যে খাবার আনাকে সিনতে আমি ই করবো হিনিব দে তার আসল আমার ওয়ালেটর ভিতরে নিবো এপার শেয়ার ক্লিক করেছে ওয়ালেট আনিয়ে পড়ে ইয়ে তালে আমার জাস্টালটা এক্স অ্যাপ্রুভাল ইয়ে এপ্রুভল অ্যাপ্রুভ দিলে আমার যে কোনো একটা হানাখিনা যাবাদা ইয়ে করার এক্স্কোর করার ইত্যাদা আমার হেনা যাব এই যে আমার ইয়ানলা জি তো জাস্টালদা ওকে অপশন ক্লিক করে দিব ইয়েলাদা আমার যে তো আমি লাদা কাপ ব্যাগ দিব ব্যাগ দিলে আমার জেনিবোট যাব মানে এচি মৰাই আচলতে হানা হানি হাবি দিব তাৰ লগতে মানতে ইয়তে প্ৰতি সপ্তাহ মানে তলতে এক সপ্তাহ এক বাৰতে তলতে ইয়ে ভাৰিবতে হানাহে ভাৰিবা এই যে মৰাদাতে চেদদিনৰ গে মৰাটো চেদিন পৰে হ'লে আৰু হানা হাবা ফুৰিব যদি চেদিন মানে ফৰেদি যদি সানা নহবঙে হয় যি চেটদিন চৈধ্য ঘণ্টা একৈছ মিনিট মৰ টাইমকৈ সেই সময়ত যদি হানাহা নহ'বঙে হয় মৰ ই পাণ্ডাবোৰতে গছ দি যাব মানে হ'লে অচলত যাব দিয়া দে ৰ'ব টাইমৰ যাবগৈ ঠিকে ত' তালৈ তোমাৰ তাতে এই টাইমক কাৰণ ওপৰেলে তাৰে সেইটো খাব সাৰ ফুৰিব জাষ্ট আলাতে এই খাব ইয়ানে ক্লিক কৰিবা তুমি বাইদেউ বাইদেউ মোৰ তোমাৰ দেখোন কয় খাব ক্লিক কৰিবা সেইটো নহয় জাষ্টত অ'কে অপশ্যন ক্লিক কৰি দিবা ঠিকে অ'কে দিলে তোমাৰ তাতে চিহেতে খাবাৰ সা যাব এই যেতিয়া মই তুমি মানে হোটেলতে মোৰ সপ্তাহ পৰ ফটো সানা সৰিম আৰু চেটদিন চৈধ্য ঘণ্টা বিছ মিনিট মানে টাইম আকৌ ঠিকে ই ক'লে সানা খাব চালে সানা খাব নাযাব ত' জাষ্ট আচলতে ইয়াত আমার প্রত্যাডাটা হামান ইয়ার এরপর উইক টুর যে কুইস ইয়ে নিচ্ছি ইভেন্টটা নিচ্ছি সে আন করি ইয়ে করবা ফিল আপ করবা বা হি করে করি মোট প্রসেসান দিকে কার ওয়েট কর তো মোটা বেগটি দিয়ে যাওয়াল আচ্ছা ওকে বেগটা নয় আমার জাস্ট এক্স পি অপশন যে এক্স অপশন জলে আমার দাদা উইক টু ইয়ানা এ যাব এইচি এইচি তো যাচলতে আমি তলে নাইব ইবলতে আমার জিনব আর ইয়ে আমার এটা হা হাবা করিব, ঠিক আছে তো ইয়ে এই যে তলে দিয়ে আমার এটা ইত কিছু টাস্ক ইচ্ছে আমার কিছু টাস্ক অলরেডি ওপেন হয়ে এই যে মর হল অলরেডি এক কারণটা কমপ্লিট আগে ও তালে মর আগে স্টিক দার ফলে সিওটাই মোট কমপ্লিট হয়ে হ্যাঁ তো তারপরে ও ইত্যাদা তলেলে ইহি ফারবি মানে কিছু হল প্রস্যাট লো ফারবি দেম অপশন আগে তো সিওট নাম মুমাতে দেখি পাবি হয় তারপরে ইলে সুহিন আর তার এক্সট্রা হল ই চল দে তো সিঁড় দলটা যেমন আগে থুকানা নাম ইয়ারড্রপ আগে তারপরে ইউনিট এ আই নাম ইগ আগে ব্লকইং মানে এই ছেটটো তালতে চেটবোৰ এড্ৰপচলত জনাৰ ইউনতে এক্সট্ৰা প্ৰজেক্টৰ তো ই তো জাস সিউন যদি হাম তুই সি নতুন ইয়ে পাবে মানে এয়ারড্রপ পাবে প্লাস্ত তো আমার এই ইতি না হাম সামগ্রী ইয়ের দলটা আমার এক্সপি জেনারেট হবে সিয়ানি গলে দিয়ে তো সিয়ানি মই মি সিয়ানি কা হাট আট আর কিছু ইনভেস্টর ইয় আগে মোয় তালাতে সিয়ানি আনি নয় তবে আমি ওটাতে যে তল ঘ দ ইনিশিয়াব ঘুরতে দ ইতি না এনিসিয়াব থামগুড়ি তো জাস আসলে এই টাক সানি গুড়ি কমে তো আমার উইক টুর যে বোনাস স্টার্ট সানি চেয়ে চানি ফার্স্টে অপশনত ক্লিক করো মানে ও তার এক্সপি আগে দেখ জাস আসলে মানে সি অপশন ক্লিক করে মেয়ের সুদনে যাই সে তাক

তো মি হলুম মতো এড্রেস আনলে জাস্ট কপি ইউ তোমাকে তো মোটা তোমারে কানাডা এড্রেস প্রভাইড করে জাস্ট আসল সে এড্রেস আনা ইয়া ফেস করে দিবা এই যে অপশন ক্লিক দিবা দে তো ক্লিক করে দেয় তোমার জাস আসল এই যে তলারা তল ইয় আগে মানে ফা দেবা তো ইতো আমি এলোটা জাস্ট আলাদা ইগ করে ভাটে দেবো মানে মোটামুটি হাবি ডর এনে হাবি ডর হাবি দে দিল এক এগ ফা দিমি টি এই যে ইগো আগে তো তারপরে এটা নেক্সট অপশন আগে তো কনফার্ম অপশন আগে কনফার্ম দি দাম মই মর দিয়ে বাদে ইহতে মদতে সেন অজে বে তো আমার ওদের বানা লোতে তাহলে ইয়াদের লোক ইগো ইনিশি আলোতে তুই লোক সেন করি বাদে তো যেহেতু মো সেন এই টাকসানো কমপ্লিট হয়ে যাব তো মো হিন্তু সেন দিয়ে মর দ্বিতীয় টাকসান কমপ্লিট এবার তৃতীয় তৃতীয় বোধে আমার ওদের ফিট ফিট জেনি অর্থাৎ আদা আমার ওদের জেনি হা হানা হাবা ফুড়ি বে ও তো জাস্ট অলরেডি কিন্তু আমি হিন্তু সে হানা অলরেডি হাবে দিয়ে ঠিক আছে জাস্ট কাপ পেসান ওপেন হোক এসে আমি হিন্তু অলরেডি হাবা হানা হাবি দিয়ে হানা হাবি পারছিল ইয়ালে আমি হানা হাবি নোব তার মানে আমার এই অপশন আলাদা কমপ্লিট জাস্ট একবার আচ্ছা মানে ওকে অপশন কিন মানে ক্লিক করে নেই ইনিয়ে ওয়ালেটব দিয়ে রে চাং মো কারি হাবা যায় না যেহেতু যে অপশন নাকে ন ইয়ার কমপ্লিট হলে তার হানাহাবা যাবো আচ্ছা এই যে হানাহাবাজি দিয়ে ফারিবা হানাহে ফারিবা দে তো মো হানাহাবি দিলাম তো জাস্ট উইক টু উইক টু অপশন ইয়ার মর ফিল তো জাস্ট আসলে বেগগুল দিই যে তার মানে মানে তিন নম্বর টাকসান কমপ্লিট আর যেহেতু সেই নাম্বার টার্স কমপ্লিট ত' চি এনে আমাৰ ঘূৰা নুখুৰিব সেই পৰে পাঁচ নাম্বাৰ ইয়ান পাঁচ নম্বৰ ইয়াৰ পাঁচ নম্বৰ ইয়াৰ মোক গুৰি দিওঁ ডঙৰ ইয়ান সিটো জাষ্ট অপশ্যন নোখোলা যাব তাত ডাপে ডাপে গ'লে তাৰপৰা ইয়তে যিটো আমাৰ ইয়ান আগে ত' জাষ্ট মই সি ঘুৰিম মৰালতা টিয়া যিটো টি আটো নে আমাৰ ই ঘৰ কৰিব টিয়া বেলেঞ্চ হৈছে চব মোৰ টিয়াৰ মৰা জিৰ' পইণ্ট জিৰ' এইট আগে দিব তিয়া চব মই চি তুমি সি ঘূৰিম মৰালে জাষ্ট খিচিউলাতে টি আই হৰিম জিৰ' পইণ্ট জিৰ' ফ'ৰ ঘৰ অৰ্ডেলৈ গ'ম ঠিকে তো অৰ্ডে দি দাদা মই সিহঁৰিম ত' দিয়া আমাৰ নেক্সট অপশ্যন আগে এইফালতে নেক্সট এইফালতে আমাৰ কনফাৰ্ম ত' কনফাৰ্ম কৰিলে আমাৰ তাত ৱালেটৰ দি দিমগৈ ত' চিন্তা আমি তাতে এপ্ৰুভ দি দিব মই তো যি আনি এনে জাপে তাফে গ'ল দিয়ে কি অন্য কিছু মানে চিঠি হে নাই আহা মোৰ শিছো নাই আচলতে মই ভিডিঅ' চি আচলতে তুমি কৰিবা ত' ইয়ান আমাৰ ছাকচেছফুলি হৈ যাব ত' আমাৰ ছাকচেছ হৈ যায়গৈ গ' পেচন তো যে আচলতে আমি অলপ বাইক দি দিয়া হ'লে আমাৰ পেচনলৈ যাবগৈ কাৰণ আমাৰ ইয়ান কমপ্লিট হৈ যায়গৈ অঁ মই এটা বেগি যাওঁ লৈ তাৰমানে ক'লে আমাৰ ছয় নম্বৰ ইয়াত অৰ্থাৎ ছয় নম্বৰতে আমাৰ সি গ্ৰাফাৰ এটা এছ টি গ্ৰাফ্ছন আগে ত' যে আচলতে আমি ক্লিক কৰি ছয় নম্বৰত সিগ্ৰাফাৰো মোটামুটাৰ চি অপশ্যন দিয়া জাষ্ট ক্লিক কৰিলোঁ ত' সেই আচলতে আমাৰ এটা ইতিয়া আপোনালোকে মই জিৰ' পইণ্ট ত্ৰিপল জিৰ' টু আগে দে অঁ ত' মই আচলতে ইয়াত ক্লিক কৰি মই তাত জিৰ' পইণ্ট ত্ৰিপল জিৰ' আচ্ছা মই এটা ওৱান ইয়ে কৰক তো চিত্রনটা ক্লিক করলাম এপর মোট নেক্সট অপশন ক্লিক করে জাস্ট হলো মোটাপে তাপে ইয়ানি ঘুরিয়ে দিবা কিছু ঘুড়ানো করবো তো কনফার্ম দিল কনফার্ম দিলে হলে আমার ইয়ে ভিতরে নজার আমার ওয়ালেটের ভিতরে নজালয় তো চিত্রনটা আমার এপ্রুভ দিয়ে ফুটবল এপ্রুভ দিলে আমার দাদা সাকসেস হয়ে যাব তো ইন সাকসেস হয়ে বেগ ডাঙাল বেগে হলে আগর আগর ইয়ে তো মোটামুটি শেষ ঠিক তো ঠিক আছে এই টাপে মদক ঘুরবা অন্য কিছু গুড়ানো ফুটুবা দেয়া আসলে আমার টাকসা দাদা ইয়ানি ঘুরি পে তো নক্ক্স আর ফুটবান ফুড়ি মো সে তোমার আর ভিডিও বানিয়ে দিয়ে দিন দো ঠিক আছে ব্যাগ কেনার অললাইন টাকা ইউটিউব চ্যানেল পক্ষতুন যোজনা ভিডিও উঠুন তোমার আচ্ছা যেবার আগে আরেক আমার ওপার প্রটুকল কে ওয়াইসি অলরেডি অন করম দিয়ে তো কে ওয়াইসি কিন্তু তারা অলরেডি তারা ইউরো যেমন বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান তারপর আর নাইজেরিয়াহে মানে এই তো ক্রিপ্টো কারেন্সি লোটটা ইলিগেল তো তারা কিন্তু কে ওয়াইসি হলো নত তবে কিছু কিছু কেজি হল শিলুংের লোকটা এক ডাই তাদের কে ওয়াই সি চাপি নর আর একদায় নক ইয়ে দেস্যা তো তুমি এই মোটেলটা হন কে ওয়াই সি চাপিন কাম বুঝ ভাল হলে পাচ্ছি দে তো তারা যেহেতু হয় গোদিন সময় আগে তারা একত্রিশ তারিখ পর্যন্ত যেহেতু সময় আগে তো মূলত তারা এই সাড়ে আটশ তারিখগুলো তোমার ভিডিও প্রভাইড করি হাজারং তারা এ বিধির অনেক কারণে সলিউশন যে ব্যয় করবা তো ঠিক আছে আবার টিউটার চাকমা ইউটিউব চ্যানেল পক্ষটন যেন ভিডিও তুঙ্গ দিলাম